শোন হাবু, আজকের ভেতরে তোদের এই ঘর ছাড়তে হবে। আমার দুই ছেলে মেয়েকে নিয়ে এত মানুষ এক বাড়িতে থাকা আর সম্ভব না। হে কি, হে কি দাদা, তুই এ কি বলছিস? আমার মেয়ে আর বউকে নিয়ে হঠাৎ করে কোথায় যাব? সে কোথায় যাবি তা আমি জানি না, তবে আজকের ভেতরে তোদের এই বাড়ি ছাড়তে হবে।
না না, বের হব কেন? এ বাড়িতে তো আমারও ভাগ আছে। তুই যেমন বাবার ছেলে, আমিও তো বাবারই ছেলে। তাহলে তুই থাকবি আর আমি কেন বাড়ি থেকে বেরিয়ে যাব?
জানতাম, জানতাম তুই এই কথাই বলবি। বাবা মরবার সময় এই বাড়িটা আমায় দিয়ে গেছে।
এ কি বলছেন দাদা? হাতে তো কোনো টাকা পয়সাও কিছু নেই, এখন কিভাবে নতুন ঘর করব বলুন তো? তা বাপু আমরা জানি না, আমরা অনেক সহ্য করেছি, কিন্তু আর না। এখনই বাড়ি থেকে বের হবা তাই জানি।
আরে শিবু দাদা, তুমি কি পাগল হয়ে গেলে নাকি গো? এই অবেলায় এত সহজ সরল মানুষটারে বাড়ি থেইকা নামাইয়া দিছ। আরে নামায় আর কোথায় দিলাম ভাই বলো তো? এখনো তো টেনেই নামাতে পারলাম না। যদি কথা না শোনে এবার টেনে হিঁচড়ে নামাতে হবে, আর ওইটারে নামানো বলে, বুঝলে? কি সাংঘাতিক মানুষ রে বাবা। হাবুদা, তুমি বরং কোনো রকম ঘিরে ঘুরে ওই তালতলায় গিয়ে থাকো, টাকা হলে তখন না হয় একটা বাড়ি কইরো, কেমন?
হ্যাঁ বাবা, চলো, এখানে আর এক মুহূর্তও না। দরকার হলে আমরা না খেয়ে থাকবো বাবা, তারপরেও তোমার অপমান আর সহ্য করব না। <laughs> এই ছিল ওদের মনে, তোমাকে সহজ সরল পেয়ে এইভাবে ঠকালো ওরা। বাবাকে তো কখনো বলতে শুনিনি তোমাকে ওই বাড়ির ভাগ না দিতে।
আহা গিন্নি, কেঁদো না তো এইভাবে, চুপ করো, কপালে থাকলে সব হবে। কি গো মা, বাড়িতে কেউ আছো নাকি? খুব ক্ষুধার্ত আমি, যদি কিছু খেতে দাও। ও মা, শুনতে পাচ্ছ?
মরণ, দুটো খেতে বসেও শান্তি নেই। সে খাবারে আমাদেরই পেট ভরবে না, ওই বুড়োকে দেবো কোথা থেকে?
আহা গিন্নি, চুপ থাকো, লোকটা শুনতে পাবে তো। তোমরা খাও, আমার তো বেশি খিদে নেই। আমার খাবারটা না হয় বৃদ্ধকে দিয়ে আসি।
বাবা, এই নাও, এই খাবারটুকু খেয়ে নাও। আসলে ঘরে তো বেশি খাবার নেই বাবা, যেটুকু আছে সেটুকুই দিলাম। সমস্যা নেই বাবা, এতেই আমার হয়ে যাবে। এইটুকু খাবারই যে আমার জন্য যথেষ্ট। বাবা, যদি একটু কাজ পেতাম তাহলে তোমাকে আরো ভালো কিছু খেতে দিতে পারতাম, কিন্তু আমরাই তো ভালো খেতে পারি না, তোমাকে দেব কিভাবে? যার যেমন সামর্থ্য সে তেমন খেতে দেবে, এতে আমার কোনো আক্ষেপ নেই বাবা। এত বিচলিত হোস না, নিজের জীবন নিয়ে এত হতাশ কেন তুই? হতাশ না হয়ে কি করব? বাড়ি থেকে দাদা বের করে দিল, এখানে এই ভাঙাচোরা ঘরে থাকছি, বউ বাচ্চার মুখে দুবেলা খাবারও তুলে দিতে পারছি না। <laughs> মানুষের দুঃখের পরেই সুখ আসে বাবা, সুখের দিকে তাকিয়ে দুঃখটা কাটিয়ে দিতে হয়। সেই আশাতেই তো আছি বাবা। একটা কথা মনে রাখবি, হঠাৎ পাওয়া জিনিসকে কখনো অবহেলা করবি না, যত্ন করে পরিচর্যা করবি, দেখবি তাতেই তোর সাফল্য নিশ্চিত। আজ আমি আসি, কেমন? হঠাৎ করে এখানে কচু গাছ আসলো কোথার থেকে?
এই কচু গাছটা আবার কোথায় পেলে? সাত সকালে কচু গাছ এনে এখানে লাগালে কেন?
আমি লাগাইনি বউ, আমি তো মাত্র দেখলাম এখানে একটা কচু গাছ।
এমনিতেই ভাঙাচোরা ঘর, তারপরে আবার কচু গাছ। বলি এটাকে উঠিয়ে বাইরে ফেলে এসো।
বুড়ো বাবা তো আমাকে বলেছিল হঠাৎ পাওয়া জিনিস অবহেলা না করতে, তার মানে কি এই কচুর কথাই বলেছিল? হ্যাঁ, এটা আমি বরং আরো দুদিন দেখি।
কি হলো, হা করে দেখছো কি? ওঠাও গাছটা।
না না বউ, গাছটা এখানে থাক, দুদিন পরে উঠিয়ে ফেলবো।
জানি না বাপু, এই লোকটার মাঝে মাঝে কি হয়, যেটা ভালো বুঝো সেটাই করো কে। শুনছো? ওগো ওঠো ওঠো, দেখো ঘরে তো দেখছি আরো কচু গাছ বের হয়েছে।
ও মা, তাই তো! বউ দেখো, কালকের গাছটা বড় আর এগুলো তার থেকে ছোট। অনেক কচু গাছ বের হয়েছে বউ, এগুলো যত্ন করে আমরা ঘরে কচু চাষ করতে পারি।
ঠিক বলেছো, এই প্রথম তোমার মাথায় কোনো ভালো বুদ্ধি বের হলো।
বউ, বলছিলাম আজ না হয় একটা কচু রান্না করে খেয়ে দেখি কেমন স্বাদ।
আচ্ছা, তোমার যখন খেতে মন চেয়েছে তখন না হয় আজ তাই রান্না করব। একটা কচু উঠিয়ে দাও তো দেখি।
মা, আজ কচু রান্নাটা বেশ মজা হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছে মা।
<laughs> মারে, আমাদের ঘরের কচু বলে কথা, স্বাদ তো হবেই।
হ্যাঁ গো মা, এত কচু, সারা রাত আমরা কচুর ভেতর শুয়েছিলাম।
<laughs> কি গো, তুমি এমন ভাবে হাসছো কেন?
কি বলছোটা কি? আমি হাসবো কেন? হ্যাঁ, আমি তো আরো খুঁজছি কে হাসলো।
আমি গো, আমি কচু গাছ। তোমাদের কথা শুনে আমার খুব হাসি পেল, তাই তো হাসলাম। কচু গাছ? ভয় নেই তোমাদের, আমরা তো তোমাদের উপকার করবার জন্য এসেছি। তোমাদের মন খুব ভালো, তাই তো এই সুস্বাদু কচু তোমাদের দুঃখ কষ্ট দূর করতে এসেছে।
কিন্তু তুমি আমাদের কি করে উপকার করবে? আর কচু কিভাবে আমাদের দুঃখ দূর করবে?
তোমাদের নিশ্চয়ই জানা আছে এখনকার সময়ে কচুর খুব মূল্য। তোমরা এই কচু কাটবে আর বাজারে বিক্রি করবে। এটা এমন এক জাদুর কচু, যত কাটবে তার দ্বিগুণ হবে। কিছুদিনের ভেতরেই দেখবে তোমার সংসারের সচ্ছলতা ফিরে এসেছে। সত্যি বলছো কচু গাছ, আমার কষ্টের দিন সত্যিই দূর হবে? <laughs> তাই নয় তো কি, দুঃখের পরই তো সুখ আসে। তুমি বিপদের সময় ধৈর্য ধরেছ, তাই সৃষ্টিকর্তা তোমাকে সাহায্য করেছে। বউ, ও বউ, দেখো কত বড় মাছ এনেছি।
হ্যাঁ, এত বড় মাছ! হ্যাঁ গো, সব কচু বিক্রি হয়েছে।
<laughs> তাই নয় তো কি, দেখতে দেখতে সব কচু বিক্রি হয়ে গেছে। ভেবেছি কচু এই ঘরেই থাকবে, আর আমরা এখানে একটা বড় দেখে ঘর বানাবো, কেমন?
হ্যাঁ বাবা, খুব মজা হবে। আমরাও এবার ভালো ঘরে ঘুমাবো।